লালমনিরহাট জেলা আমার mahfil, আমি যাইতেছি বাজান, কত রিক্সা রিক্সার খোঁজে আছি, একটা রিক্সা পাওয়া যায়নি। একটা রিক্সাওয়ালা দাঁড়ায় আছে, মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি, হাতের মধ্যে একটা তসবি, চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে, নূর চমকাইতেছে, আর গায়ের জুব্বাটা তেমন ভালো না, পুরান। এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে, অথবা তাবলিগ জামাতের কোনো সাথী হবে, অথবা কোনো পীর মুরিদের মুরিদ হবে। ওনাকে সালাম দিয়ে খালি জিজ্ঞাসা করছি, ভাইজান একটা রিক্সা পাওয়া যাবে? তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে, ভাই একটা রিক্সা পাওয়া যাবে? উনি মুস্কি হাসি দা বললেন, হুজুর আমি নিজে রিক্সাওয়ালা। আমি আশ্চর্য, কয় কি রিক্সাওয়ালা এত সুন্দর হইতে পারে? যাব আদিত মারিতে, মেশিন মোড় থেকে, আমি ভাড়া মিটাইলাম না, সুন্নাত, কিন্তু আমার দিলের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক লোকটা পছন্দ, আমি পাঁচশো টাকার একটা নোট দেব। এ ভাই, এ ভাই অনুরোধ করি, কোন রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না। দোয়া শুধু আমার কাছে নাই, দোয়া রিক্সাওয়ালার কাছেও আছে, দোয়া ব্যানওয়ালার কাছেও আছে। ওকে পাঁচটা টাকা বেশি দিয়েন, ওকে দশটা টাকা বেশি দিয়েন, দিয়েন, আল্লাহর আরশ কেঁপে উঠবে, দিয়েন। এ মুসলমান ভাইরা আমার, আমি বললাম আদিত মারিতে যাব, আমাকে একটু নিয়ে যান। এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, আল্লাহর কি কাম, কিছু দূরে গিয়া জোহরের আজান। এদিকে তাকা, এখন আমারে কয় কি জানেন, যেই মাত্র আজান অমনি ব্রেক। কয় হুজুর একটা কথা বলি, কিছু মনে করবেন না? বললাম না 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 না, বলেন। বলেন। কয় কিছু যদি মনে না করেন, এই যে একটা মসজিদ, আমরা দুইজনে ওযু করে নামাজটা পড়ে গন্তব্যস্থানে যাই। আমি কইলাম ভাই আপনাদের এলাকায় জামাত কয়টা? কয় দেড়টায়, একটা তিরিশ মিনিটে। তা আমি কইলাম সামনে গিয়ে পড়ি, সময় তো এখনো আছে। আমারে কয় কি জানেন, হুজুর কিছু মনে করবেন না, আলেম মানুষ আপনি হয়তোবা, হুজুর আমরা যা আধা ঘন্টায় যাব, রাস্তার মাঝখানে যদি আজরাইল আসে, তখন আমার নিজেকে এত লজ্জা মনে হইল, আমি নিজেকে ধিক্কার দিলাম, ও মাওলানা সাইফী কিসের আলেম তুই, তুই তো একজন রিক্সাওয়ালার কাছে জিরো।
রিক্সাওয়ালার নামাজের মহাব্বত, আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও। আমি কইলাম আসলেই তো ভাই ঠিক, যদি আজরাইল আসে। তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি, একটু চলো ভাই। তো বাস আমার কথা অনুযায়ী উনি রিক্সা চালালেন। কাঁধে একটা গামছা ছিল, এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে। আমি বুঝি না কেন ঘামলে তো পুরাটা মুখটাই মুছার কথা, উনি দুইটা চোখ মুছে। আমি একটু উকি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে। বললাম দাঁড়াও ভাই, কাঁদো কেন? হুজুর গরিব হইতে পারি, আল্লাহর ঘরে আজান হলে দেল আর টেকে না, আল্লাহর ঘরে না যাওয়া পর্যন্ত। চিন্তা করলাম আল্লাহর আশেকরে কষ্ট দিচ্ছি আমি। দেখলাম তাড়াতাড়ি চলো আমরা জামাত তরি। উজু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো। আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম, না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে, কিন্তু ওর কাছে আমি শিখতেছি। বাবা আলেম হইলে যে শেখা শেষ তা না, শেখার অনেক কিছু আছে। তে আমাকে চা খাওয়াইতেছেন, কয় হুজুর একটা কথা জিগাই। চিন্তা করলাম আবার কোন ভুল। জি ভাই বলেন। কয় আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন? আর একটু জোরে কন। একজন রিক্সাওয়ালা, তার কাছে নবীর খবর আছে। কিসের মানুষ হইলাম? একজন রিক্সাওয়ালার কাছে নবীর খবর। আপনি কি নবী দেখছেন? আমি কইলাম যে না, আমি তো বাস্তবে দেখি নাই। হুজুর কেমন দেখা যায় কেতাবে পড়েন নাই? হ্যাঁ, শামাইলে তিরমিজিতে পড়েছি। হুজুর বলেন তো। আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম, উনি একটা চিৎকার দিয়ে পড়ে গেলেন। কয় হুজুর বলবেন না, যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে। আরো জোরে। জুতাটা খুলে গেল দূরে। আমি ওনার জুতাটা সংগ্রহ করে নিজের রুমাল দিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছি। কয় আপনি কি করেন আলেম মানুষ? আমি কইলাম না, তুমি রিক্সাওয়ালা না, তুমি রিক্সাওয়ালা না, তুমি রিক্সাওয়ালা না, তুমি তুমি আল্লাহর বন্ধু, নবীর বন্ধু। যে রিক্সাওয়ালা নবীকে দেখে সে সাধারণ মানুষ হইতে পারে না।
আমাকে যখন নামিয়ে দিলেন, আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য। উনি কয়, হুজুর আমি চিনতে পারছি, বুঝতে পারছি, হুজুর বলেন আপনি কি আমাদের এই মাহফিলের চরমোনাই হযরতে তিন দিনের সম্মেলন হয়, আপনি কি মাহফিলের মেহমান? বললাম হ্যাঁ। আমারে কয়, হুজুর আল্লাহর ওয়াস্তে মাপ চাই, টাকাটা আমি আপনার কাছ থেকে নিতে পারবো না, আমি নেব না, কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন। বললাম কি? ও কয়, হুজুর কয়েকদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমার মার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে মাফ করে দেয়। ভাইরা আমার, আমার এ দরদের ভাই, ভাই রিক্সাওয়ালা আল্লাহ দেখে না, ব্যানওয়ালা আল্লাহ দেখে না, চাকর আল্লাহ দেখে না, গোলাম আল্লাহ দেখে না, আল্লাহ দেখে কার দিলটা কত সুন্দর, অন্তরটা কার সুন্দর। এই জন্য আল্লাহকে যদি পাইতে চাও নবীর সুন্নাতকে মানো, নবীর সুন্নাতকে মানো, নবীকে মহাব্বত করো, নবীর তরিকা অনুযায়ী চলো।